মাধ্যমিক দু হাজার পঁচিশ প্রত্যেকটি পরীক্ষার্থীদের জন্য নিয়ে চলে এলাম একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে দেখে নাও মাধ্যমিক ইতিহাস পরীক্ষা দিতে যাওয়ার আগে ইতিহাস বিষয়ে তোমার প্রস্তুতি কতটা রয়েছে। পাশাপাশি এটা দেখে নাও যে বড় প্রশ্নগুলো এই প্রশ্নপত্রে রয়েছে সেই প্রশ্নগুলো তোমার পড়া রয়েছে কিনা, কেননা এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। কাজেই সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমরা দেখে নেব। ইতিহাস পরীক্ষাতে তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাইছো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা বড় প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। তো প্রথমে প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে কুড়িটি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল কুড়ি নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, প্রথম পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র আলোমারা কবে প্রকাশিত হয়? উত্তর হবে অপশান খ উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন? উত্তর হবে অপশান ক চলচ্চিত্রের সঙ্গে। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? উত্তর হবে অপশান গ স্বামী বিবেকানন্দ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন? উত্তর হবে অপশান নম্বর গ কেশবচন্দ্র সেন। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? উত্তর হবে অপশান খ গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, নুরুল উদ্দিন কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? উত্তর হবে অপশান খ রংপুর বিদ্রোহ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয়? উত্তর হবে অপশান গ আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন? উত্তর হবে অপশান গ তিতুমির। এরপর এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি প্রকাশিত হয়? উত্তর হবে অপশান গ আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের এক নভেম্বর। এক পয়েন্ট দশের প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান? উত্তর হবে অপশান খ আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, বর্ণ পরিচয় প্রকাশিত হয়? উত্তর হবে আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তন করেন? উত্তর হবে অপশান ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হবে অপশান ক কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, বর্ণ পরিচয় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে অপশান গ আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন? উত্তর হবে অপশান ক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভানেত্রী ছিলেন? উত্তর হবে অপশান ক অ্যানি বেসান্ত। এক পয়েন্ট সতেরোর দাগের প্রশ্ন, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, উত্তর হবে অপশান গ গান্ধীজি। এক পয়েন্ট আঠেরোর দাগের প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তির অপর নাম ছিল, উত্তর হবে অপশান গ দিল্লি চুক্তি। এক পয়েন্ট উনিশের দাগের এমসিকিউ টাইপ প্রশ্ন, সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা ছিল, উত্তর হবে অপশান ক বাইশটি। এরপর এমসিকিউ টাইপ শেষ প্রশ্ন এক পয়েন্ট কুড়ির দাগে এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন, উত্তর হবে অপশান গ খুশবন্ত সিং। এরপর প্রশ্নপত্রে বিভাগ খ দুয়ের দাগ বলা হচ্ছে যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল ষোলো নম্বর রয়েছে। তবে প্রশ্নগুলোকে বিভিন্ন উপবিভাগে ভাগ করা রয়েছে, যেমন উপবিভাগ দুই পয়েন্ট একে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও, চারটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মানে এক করে টোটাল চার নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী আত্মজীবনী গ্রন্থের নাম। দ্বিতীয় প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস রূপে পালন করা হয়? তিন নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? এরপর চার নম্বর প্রশ্ন, বেদান্ত কলেজ কে প্রতিষ্ঠা করেন? এরপর রয়েছে উপবিভাগ দুই পয়েন্ট দুই, ঠিক বা ভুল নির্ণয় করো। এখানেও চারটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল চার নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন। দ্বিতীয়, লীলা নাগ মহিলা রাষ্ট্রীয় সমিতি প্রতিষ্ঠা করেন। এরপর তিন নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম ছাপাখানা গোয়ায় প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে কোনটি ঠিক বা কোনটি ভুল সেটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে কৃষকরা যোগদান করেনি। এরপর রয়েছে উপবিভাগ দুই পয়েন্ট তিন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানেও চার নম্বর রয়েছে। ক স্তম্ভে কী কী রয়েছে এবং খ স্তম্ভে কী কী রয়েছে দেখে নাও। ক স্তম্ভে রয়েছে হরিনাথ মজুমদার, রামমোহন রায়, সতীশচন্দ্র সামন্ত, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা। এদিকে রয়েছে তাম্রলিপ্ত জাতীয় সভা, অ্যাংলো হিন্দু স্কুল, রণজিৎ গুহ, গ্রামবার্তা প্রকাশিকা। সহজেই মেলাতে পারবে, ভীষণ ইজি রয়েছে। এরপর রয়েছে উপবিভাগ দুই পয়েন্ট চার, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নামাঙ্কিত করো। এখানে রয়েছে ম্যাপ পয়েন্টিং। ইতিহাস পরীক্ষাতেও তোমাদের ম্যাপ পয়েন্টিং রয়েছে, চারটি স্থান চিহ্নিত করতে বলা হবে এবং যেখানে চার নম্বর রয়েছে। কি কি রয়েছে এখানে দেখে নাও। দেশীয় রাজ্য জুনাগড়, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট, সাঁওতাল বিদ্রোহের এলাকা। এরপর রয়েছে উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। চারটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল চার নম্বর রয়েছে। এখানে বিবৃতি থাকবে এবং তার সাপেক্ষে তিনটি ব্যাখ্যা থাকবে, যেটা সঠিক ব্যাখ্যা মনে হবে সেটাকে নির্বাচন করতে হবে। তবে এখানে শুধুমাত্র বিবৃতি রয়েছে, ব্যাখ্যা নেই, তাই শুধুমাত্র বিবৃতিগুলো দেখে নাও কী কী রয়েছে। প্রথম, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন।
দ্বিতীয় বিবৃতি, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন। এরপর রয়েছে স্বদেশী অথবা বয়কট আন্দোলনের কর্মসৃষ্টি গ্রামাঞ্চলে জনপ্রিয় হতে পারেনি। এরপরে রয়েছে ব্রিটিশ সরকার অরণ্য আইন পাশ করে। এই বিবৃতিগুলির সাপেক্ষে তিনটি করে ব্যাখ্যা থাকবে, যেটা সঠিক ব্যাখ্যা হবে সেটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। যাই হোক, এরপর প্রশ্নপত্রে রয়েছে বিভাগ গ, তিনের দাগ। বলা হচ্ছে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো এগারোটি। এখানে দুই নম্বরের প্রশ্ন রয়েছে, মোট এগারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই করে টোটাল বাইশ নম্বর রয়েছে। কী কী প্রশ্ন রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, নারী ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? দ্বিতীয় প্রশ্ন, জীবনের ঝরাপাতা থেকে ঠাকুরবাড়ির কি ছবি পাওয়া যায়? এরপর তিন নম্বর প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? এরপর চার নম্বর প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজকে কবে প্রতিষ্ঠা করেন? প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? পরের প্রশ্ন তিন পয়েন্ট ছয়ের দাগে খুঁতকাঠি প্রথা বলতে কী বোঝো? তিন পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র বলতে কী বোঝো? তিন পয়েন্ট আটের প্রশ্ন, চম্পারণ সত্যাগ্রহ বলতে কী বোঝো? নেক্সট তিন পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, বাংলায় ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? এরপর তিন পয়েন্ট দশের দাগের প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তিন পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? তিন পয়েন্ট বারো দাগের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণকারী দুজন নারীর নাম লেখো। এরপর তিন পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, লীলা নাগ স্মরণীয় কেন? তিন পয়েন্ট চোদ্দোর দাগের প্রশ্ন, দলিত কাদের বলা হয়? নেক্সট, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? এরপর তিন পয়েন্ট ষোলোর দাগে দুই নম্বরের জন্য শেষ প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি কেন স্বাক্ষরিত হয়েছিল? এরপর প্রশ্নপত্রে রয়েছে বিভাগ ঘ, চারের দাগ বলা হচ্ছে সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হচ্ছে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। এই চারের দাগে রয়েছে চার নম্বরের বড় প্রশ্ন, মোট আটটি প্রশ্ন রয়েছে, দুটি দুটি করে প্রত্যেকটি উপবিভাগ থেকে প্রশ্ন রয়েছে। চারটি উপবিভাগে মোট আটটি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে প্রত্যেকটি উপবিভাগ থেকে একটি করে প্রশ্নের উত্তর বাধ্যতামূলক লিখতে হবে এবং আরও দুটি প্রশ্ন যে কোনো উপবিভাগ থেকে লিখতে পারবে। টোটাল ছটি প্রশ্নের উত্তর করতে হবে, তো টোটাল চব্বিশ নম্বর রয়েছে। প্রথম যে উপবিভাগটি রয়েছে সেখান থেকে চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কীরূপ ছিল? দুটি প্রশ্নই ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, খুব ভালো করে পড়বে। এরপর পরবর্তী যে উপবিভাগটি রয়েছে উপবিভাগ ঘ পয়েন্ট দুই, এখান থেকে চার পয়েন্ট তিনের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, হুতোম পেঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজ চিত্র পাওয়া যায়?
এরপর উপবিভাগ ঘ পয়েন্ট তিন, এখান থেকে চার পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। নেক্সট চার পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির টিকা লেখো। এরপর রয়েছে উপবিভাগ ঘ পয়েন্ট চার, চার পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি সম্বন্ধে টিকা লেখো। এরপর চার নম্বরের জন্য শেষ প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? এই চার মার্কের জন্য এই প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য খুব ভালো করে পড়বে। আর ইতিমধ্যে আমরা লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি চার নম্বরের বড় প্রশ্ন এবং আট নম্বরের বড় প্রশ্নের উপর। সেই ভিডিওতে যে বড় প্রশ্নগুলো বলে দেওয়া হয়েছে প্রতিটা প্রশ্ন যদি তোমার খুব ভালো করে পড়া থাকে তাহলে আশা রাখবো পরীক্ষাতে তোমরা সেখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে। কাজেই সেই ভিডিওটি দেখে নিয়ে প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে রাখো। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, এছাড়াও তোমরা চ্যানেলে ভিজিট করেও দেখে নিতে পারো। এরপর বিভাগ উ পাঁচের দাগ বলা হচ্ছে পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে আট নম্বরের বড় প্রশ্ন, পরীক্ষাতে তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তরে লিখতে হবে। এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ কি? এই বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর দ্বিতীয় প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। আট নম্বরের জন্য এই তিনটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। এই ছিল একটি সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্র থেকে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে, তবে শুধুমাত্র এই প্রশ্নপত্রে থাকা প্রশ্নগুলো পড়লে চলবে না, এর সাথে আরও কিছু প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে, যার জন্য ইতিমধ্যে আমরা ইতিহাস বিষয়ে লাস্ট মিনিট সাজেশন ভিডিও দিয়েছি চার ও আট মার্কের বড় প্রশ্নের। সেই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হয়েছে প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখো, তাহলে আশা রাখবো সেখান থেকেই পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। সো আজকের এই ভিডিওটি ব্যাস এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও।